মগজ ছাড়া ডিমের মগজ রান্না এভাবে করলে এর স্বাদ হবে দ্বিগুণ। খেতে তো দারুণ হয়েছে, অসম্ভব মজার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সম্পূর্ণ দেখে নেবেন। চলুন দেখে নেই কীভাবে মগজ রান্না করি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, একে একে ডিমগুলাকে ফাটিয়ে দিয়ে দেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডিমগুলো ভুজিয়া করে নিয়েছি, এবার নামিয়ে নেব। ঢেলে নিয়েছি ডিম। ওই কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দুটো ছোট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দুটো লঙ্কা কুচি। আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। আবারও মশলার সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে ভিডিওটি দেখে নেবেন। কষানো হয়ে গেছে, ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে ডিমের ভুজিয়া আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দেওয়া হয়ে গেছে, ওপর দিয়ে আবারও একটা টমেটো কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এইভাবে এক মিনিট রান্না করে নেব। কষানোর সঙ্গে সঙ্গে অর্ধেক রান্না হয়ে গেছে, হালকা নেড়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি থালাতে। দেখুন, ঘরে মাছ মাংস না থাকলে খুব সহজেই খুব তাড়াতাড়ি এইভাবে ডিমের মগজ রান্না করে নিতে পারেন। খেতে তো অসম্ভব মজার হয়েছে। একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। লাইক দিয়ে পাশে থাকবেন।